আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি Rakib। আমি আজকে কিছু কথা বলতে চাই। বিষয়টি হলো যে আমাদের দেশে বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বন্যা কবলিত এলাকা রয়েছে। নদীর পার্শ্ববর্তী এলাকায় যেমন কুমিল্লা, ফেনী এই অঞ্চলে পানিতে প্রচুর পরিমাণ পানি উঠেছে। পানির কারণে ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে এবং এ থেকে শুরু করে গবাদি পশু পাখি সব কিছু বা সব কিছু ঘর ডুবে যাচ্ছে। এক্ষেত্রে আমরা যারা সহযোগিতা করতে এগিয়ে এসেছি, বিভিন্ন শ্রেণীর লোক এখন সহযোগিতা করতে এগিয়ে আসবে এবং বিভিন্ন জায়গায় দেখা যাবে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আপনাদের আকৃষ্ট করার জন্য ভিডিও মাধ্যমে টাকা টাকা চাবে এবং তাদেরকে যাচাই বাছাই না করে আপনারা টাকা দেবেন না। হয়তো আমরা টাকা দেবো কিসের জন্য, যা যাতে তারা পায়, তাদের তাদের উপকারে আসে, বন্যা কবলিত এলাকায় যারা রয়েছে তাদের উপকারে আসে, তাদের সাহায্যের জন্য। এই টাকাটি যদি তারা না পায় তাহলে কিন্তু তাদের কাজে আসবে না। সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যে এই উদ্দেশ্য করে টাকাটা দেব বা আমাদের যে সাহায্যটা গ্রহণ করব, সেক্ষেত্রে তারা যদি না পায় তাহলে আমাদেরটা ওটা বৃথাই যাবে। আমি বলবো সবাইকে যাচাই বাছাই করে এবং ট্রাস্টপূর্ণ আওতায় টাকা দেবেন সবসময় এবং বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো আমাদের সবাই দাঁড়ানো উচিত এবং সবাই যে যেরকম পারে সেরকম সাহায্য করার, সহযোগিতা করার সহযোগিতা করার চেষ্টা করুন। সেক্ষেত্রে টাকা দেওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন সাহায্য দেওয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করে আপনারা টাকা বা সাহায্য দেবেন।